বাংলাদেশের ইতিহাসে এক নাটকীয় মুহূর্ত। বহুল আলোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচার শুরু হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের তদন্তে উঠে এসেছে ভয়ঙ্কর চিত্র। একশো চোদ্দ পৃষ্ঠার বিস্ফোরক প্রতিবেদনে বলা হয়েছে, সরকার পক্ষের আদেশেই ঘটেছে নির্বিচার হত্যাকাণ্ড, গুম ও নারী নির্যাতন। সেই প্রতিবেদনই এখন মামলার মেরুদণ্ড। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, এটি কেবল অতীতের জন্য প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। আন্তর্জাতিক মানবাধিকার আইনে স্পষ্ট, গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধে কঠোরতম সাজা রয়েছে। বাংলাদেশের ট্রাইব্যুনাল প্রয়োজনে মৃত্যুদণ্ড দিতে পারে। প্রশ্ন, একজন সাবেক রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে কি হবে শাস্তির মাত্রা? যাবজ্জীবন কারাদণ্ড নাকি তার চেয়েও কঠিন কিছু? বিশ্বের ইতিহাস সাক্ষী, ক্ষমতা চূড়াতেও কেউ আইনের ঊর্ধ্বে নয়। নুরেমবার্গ থেকে যুগোস্লাভিয়া, আফ্রিকার রাষ্ট্রপ্রধানদেরও আদালতে মুখোমুখি হতে হয়েছে। আজ সেই কাঠগড়ায় শেখ হাসিনা। একসময়কার কথিত মা মাটি ও মানুষের নেত্রীর আসল রূপ এখন জনতার সামনে। নিষ্ঠুরতম হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়ে যুদ্ধাপরাধীদের মতো কাঠগড়ায়। এই বিচার শুধু শেখ হাসিনার নয়, এটি বাংলাদেশের ন্যায্য ও ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। বিশ্ববাসী তাকিয়ে আছে ঢাকার দিকে। বিশ্লেষকরা বলছে, এই বিচার কেবল একটি সরকারের পতন নয়, এটি ভবিষ্যৎ শাসকদের জন্যও সতর্কতা। কোনো অন্যায় চিরকাল চাপা থাকে না। প্রশ্ন একটাই, হাসিনার পরিণতি কি? ইতিহাসের কঠিনতম রায় কি অপেক্ষা করছে তার জন্য?